রাজ্যপালের অভিযোগের চব্বিশ ঘন্টার মধ্যে হেয়ার স্ট্রিট থানায় পাল্টা অভিযোগ দায়ের করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আইনজীবী মারফত হেয়ার স্ট্রিট থানায় যে অভিযোগ করেছেন তা তদন্ত করে দেখার আর্জি জানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ বলেছেন, তিন বছর ধরে রাজ্যে বিভিন্ন অপকর্ম করে চলেছেন সিভি আনন্দ বোস। উনি এজেন্ডা নিয়েছেন রাজ্য সরকারের বিরুদ্ধে রাজ্যে মানুষকে লেলিয়ে দেবার। বিভিন্ন সময় উস্কানিমূলক মন্তব্য করেছেন রাজ্যপাল, অভিযোগ করেছেন তিনি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় চান পুলিশ এসবে তদন্ত করুক। অভিযোগপত্রে সিভি আনন্দ বোসের নাম, ঠিকানা, বাবার নাম লেখা হলেও পথ লেখা হয়নি। শুধুমাত্র ব্যক্তিগত নাম দিয়েই অভিযোগ দায়ের করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি হচ্ছে চারবারের সাংসদ, মানুষের নির্বাচিত সাংসদ। অমিত শাহর পা ধরে উনি রাজ্যপাল, তফাৎ হচ্ছে এই। মানুষকে খেপাচ্ছেন, পুলিশের বিরুদ্ধে খেপাচ্ছেন, আর উনি উনি খেপেন বলেই পুলিশ, বিজেপির লোকেরা পুলিশকে মারে, এর আগেও মেরেছে, ওইসব কথাবার্তা বলে বলে।
মঙ্গলবারই হিল স্ট্রিট থানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন রাজ্যপাল। রাজভবনে বোমা বন্দুক মজুদ রয়েছে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন অভিযোগের পর রবিবার সাধারণের পরিদর্শনের জন্য রাজভবন খুলে দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার বোম স্কোয়াড দিয়ে তল্লাশি চালান তিনি। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওই মন্তব্যের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করার প্রস্তুতি নিয়েছেন রাজ্যপাল। অন্যদিকে এ ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, রাজ্যপাল সঠিক কাজ করেছেন, সব এফআইআর নিয়ে সিট গঠন করে তদন্তের দাবি জানিয়েছেন।
দ্বিতীয় দুটো মামলায় সিট গঠন করা উচিত, তাতে প্রমাণ হয়ে যাবে মাতাল কল্যাণের মাতলামিটা কত দূর।